পেট ভরে খাইয়ে মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যা করল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এই তো নতুন মুক্তিযুদ্ধের বাংলাদেশ। খাবারের সন্ধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল এক মানসিক ভারসাম্যহীন যুবক তোফাজ্জেল হোসেন। তাকে চোর সন্দেহে পিটিয়ে মারা হলো। মারল কারা? বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। 8 বছর আগে বাবার মৃত্যু হয়েছে, 3 বছরের মধ্যে মায়ের মৃত্যু। একমাত্র সম্বল দাদা, তিনিও গত বছর ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। যে মেয়েটিকে ভালোবাসতেন তারও বিয়ে হয়ে গিয়েছে অন্যত্র। পরপর এতগুলো ধাক্কা সামলে উঠতে পারেননি তোফাজ্জুল। হয়ে পড়েন মানসিক রোগী, একেবারে মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতেন, যা পেতেন তাই খেতেন। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জল ছাত্রদের বোঝাতে চেষ্টা করে তিনি চোর নন, শুধু একটু খাবার চান। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই যুবককে পেট ভরে খাইয়ে পিটিয়ে মেরে ফেলল। পেট ভরে খাওয়ার পর মানসিক ভারসাম্যহীন যুবক পড়ুয়াদের ধন্যবাদ দিয়ে জানিয়ে বলেন, আপনাদের এখানে খাবারের স্বাদ খুব ভালো। এরপর তোফাজ্জুলকে গেস্ট রুমে নিয়ে যায় ছাত্ররা। পোশাক খুলে পা ও চোখ বেঁধে পিটিয়ে হত্যা করে। যুবককে যখন বেঁধে পেটানো হচ্ছিল, কেউ কেউ বসে দাঁড়িয়ে রীতিমতো উপভোগ করছিল সেই দৃশ্য, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে যায়।